আমি যদি আমার কর্মীদেরকে প্রোটেক্ট না করতে পারি তাহলে আমি কিসের নেতা? যেখানে তারা একটা ভয়ের ত্রাসের রাজ্য কায়েম করে রাখছে, এটা হচ্ছে বিএনপির সন্ত্রাসীদের রাজ্য, এখানে কেউ ঢুকতে পারবে না। তারা মারলো, রক্তাক্ত করলো, সেলাই দিতে হইলো, হসপিটালাইজড, এখনো ভর্তি হয়ে আছে, আর তিনি গিয়ে হাত মিলায় দেয়। তাহলে আমরাও আজকে গিয়ে কাউকে মারি, মারার পরে তারপরে তিনি কালকে এসে তাকে হাত মিলায় দেয়। আমাদের নেতাকর্মীদেরকে রক্তাক্ত করা হয় এবং সেখানে তাদের উপরে বারংবার হামলা করা হয়, তাদেরকে হসপিটালাইজ করা হয়। আমি খুব স্বাভাবিকভাবেই তাদের প্রতিনিধি হিসেবে তাদের কাছে ছুটে যেতেই হবে। এতে যদি আমার উপর আক্রমণ হয় আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি যদি আমার কর্মীদেরকে প্রোটেক্ট না করতে পারি তাহলে আমি কিসের নেতা? তো সেই জায়গা থেকে আমি যখন সেদিকে যাই, তারা, আমি বললাম যে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তাদের লোক দাঁড়ানো ছিল, তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন করে। তারা সেগুলো দিয়ে হাত দিয়ে ইশারা দিচ্ছিল, লাঠি দিয়ে ইশারা দিচ্ছিল দাঁড়ানোর জন্য। আমরা দাঁড়াই নাই, কিন্তু আমরা যখন ওই ইউনিয়নে পৌঁছাই, ওইখানে সামনে থেকে একজন বয়স্ক লোক, বিএনপির সমর্থক হবে, সন্ত্রাসী কায়দা বিশাল বড় এক লাঠি, দশ বারো হাতের একটা লাঠি নিয়ে আমাদের গাড়ির সামনের গ্লাসে মারার জন্য আসছে। এরকম ভিডিও আমাদের কাছে, ছবিটাও আছে, ভিডিও আছে। তো আবার পিছন থেকে ওরা ওদের জায়গা থেকে লাঠি নিয়ে আছে, ডাকছে। তো আমার তো দাঁড়াইতে হবে, না দাঁড়াইলে হয় সামনের লাঠি পড়বে, না হলে আর যদি আমি আমার জায়গা থেকে চালায় যাই তাহলে ওই মানুষটা অ্যাক্সিডেন্টের শিকার হবে, দুর্ঘটনা হইতে পারে। আমরা তখন দাঁড়িয়েছি। তো সেই জায়গায় আমরা দেখলাম উনি লাঠি নিয়ে তেড়ে আসছে আমাদেরকে মারার জন্য। আমি সামনে বসেছিলাম, পিছন থেকে অন্যান্য নেতাকর্মীরা আবার পিছন থেকে দৌড়ে আসছে আক্রমণ করার জন্য। তো এটা দেখেই তারা তো হয়তো জানতো না ওই গাড়িতে আমি আছি, আমি সাথে সাথে বের হই। তো সেইখানে আমাকে দেখেই তারা একটু মানে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে। তো এর মধ্যে যার হাতে অনেক বড় লাঠিটা ছিল, আমি ক্যামেরা বের করি এটা ভিডিও করার জন্য, সে সাথে সাথে লাঠিটা ওইখান থেকে ফেলে দেয়। কিন্তু তারপরও পিছন থেকে সবাই মানে পুরো মারমুখী, তাদের কথা হচ্ছে ওই স্পটে আমরা যাইতে পারবো না, আমাদের এনসিপির কেউ ওইদিকে যেতে পারবে না, ওই জায়গায় দাঁড়ায় থাকতে হবে। মানে ওইটা মনে হয় তাদের মানে বাবাদের রাজ্য আর কি, যেখানে তারা একটা ভয়ের ত্রাসের রাজ্য কায়েম করে রাখছে, এটা হচ্ছে বিএনপির সন্ত্রাসীদের রাজ্য, এখানে কেউ ঢুকতে পারবে না। এইরকম যদি তারা মনে করে এই চব্বিশ অভ্যুত্থান পরবর্তী সময় করে রাখবে, এই সুযোগ আমরা আমাদের জায়গাতে কখনোই কাউকে দিব না। আর আরেকটা জিনিস হচ্ছে তাদেরকে একটু মানে বলবেন যে তাদের যেন মানে নির্বাচনে মাঠের অবস্থা দেখে তাদের আসলে মাথা এখন আর ঠিক নাই, এই জন্য তারা কাউকে হয়তোবা বিভিন্ন জনকে এখন বন্দুকের কায়দায় দেখে, পিস্তলের কায়দায় দেখে, হইতে পারে আর কি। আকাশের চাঁদকেও তারা কয়েকদিন পরে হয়তোবা মানে সমুদ্র দেখতে পাবে। তো এই জন্য তারা এই কথাগুলো বলে। আমরা তো আমাদের জায়গা থেকে সাধারণ মানুষগুলো গিয়েছি, তারা আমাদের উপর আক্রমণ করছিল, আমরা তো তাদের সামনে গিয়ে দাঁড়িয়ে শুধু থামানোর চেষ্টা করেছিলাম। তো তারপর আমি রাগ করে বলছিলাম যে তারা তাদের জায়গা থেকে কি সন্ত্রাসী কায়দায় আমাদেরকে মারতে চায়, সন্ত্রাসের রাষ্ট্র মানে কায়েম করতে চায়, তাহলে আমাকে আগে মারেন, দেখি আপনি কত বড় সন্ত্রাস হয়ে গেছেন আর কত বড় নেতা হয়ে গেছেন। তো সার্বিকভাবে আমাদের কাছে যেটা মনে হয় যে এখানে প্রশাসনের অনেক বড় একটা ব্যর্থতা আছে। আমাদের জেলা প্রশাসক যিনি রিটার্নিং অফিসার এবং তার যারা অধীনস্থ অফিসার আছে তারা তাদের জায়গা থেকে শুধু নাম কাওয়াস্তে মীমাংসার কথা বলে। তারা মারলো, রক্তাক্ত করলো, সেলাই দিতে হইলো, হসপিটালাইজড, এখনো ভর্তি হয়ে আছে, আর তিনি গিয়ে হাত মিলায় দেয়। তাহলে আমরাও আজকে গিয়ে কাউকে মারি, মারার পরে তারপরে তিনি কালকে এসে তাকে হাত মিলায় দেখ। এই ধরনের আমি মনে করি প্রশাসন যদি তাদের জায়গা থেকে স্ট্রিক্ট বোল্ডলি একটা প্রশাসনিক আইনগত ব্যবস্থা নেওয়ার সক্ষমতা না থাকে, আমরা মনে করি তাদের প্রশাসনের দায়িত্ব পালন করা উচিত না। তাদের এই বারংবার ব্যর্থতার কারণেই আজকে বিএনপির কিছু সন্ত্রাসীরা এই ধরনের সাহস করতে পেরেছে। আমরা আশঙ্কা করছি যে নির্বাচন পর্যন্ত তারা একটা ভীতিকর পরিবেশ তৈরি করে নির্বাচনে যে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, এই জায়গায় তারা ব্যাঘাত ঘটাতে চাইবে। কিন্তু প্রশাসন যদি ব্যর্থ হয়, আমরা আমাদের জায়গা থেকে রাজনৈতিকভাবে এই সন্ত্রাসীদেরকে মোকাবেলা করার জন্য যেটা করতে হয় আমরা আমাদের জায়গা থেকে সেটাই করবো ইনশাআল্লাহ।